শান্তিপূর্ণভাবে সরস্বতী পুজো করার লক্ষ্যে নবদ্বীপ থানা প্রাঙ্গণে পুজো কমিটির সদস্যদের নিয়ে বৈঠকের আয়োজন কৃষ্ণনগর পুলিশ জেলার। রাত পোহালেই সারা দেশের সঙ্গে শুরু হয়ে যাবে চৈতন্যভূমি নবদ্বীপের বিভিন্ন প্রান্তে সরস্বতী পুজো বা বাগদেবীর আরাধনা। অপরদিকে সরস্বতী পুজোকে কেন্দ্র করে কোনো রকম অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে এবং সমস্ত আইনের নির্দেশ মেনে পুজো করা হয়, তার জন্য সমস্ত পুজো কমিটির সদস্যদের নিয়ে মঙ্গলবার এক বৈঠকের আয়োজন করে নবদ্বীপ থানার পুলিশ। কেননা আগামী ষোলোই ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে রাজ্য জুড়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষা,ফলে আইনি নির্দেশিকা মেনে শান্তিপূর্ণভাবে করতে হবে সরস্বতী পুজো। পুজো উপলক্ষে মাইক বাজানোর ক্ষেত্রে মানতে হবে শব্দবিধি,ঢাক ব্যতীত কোনো রকম বাদ্যযন্ত্র ব্যবহার করা যাবে না। প্রতিমা নিরঞ্জনের ক্ষেত্রেও করা যাবে না কোনো রকম শোভাযাত্রা বা আড়ম্বর। ইতিমধ্যেই পুলিশের পক্ষ থেকে নির্দেশিকার বিষয় শহর ও ব্লক জুড়ে মাইকিং শুরু হয়েছে। সেই নির্দেশিকাকে স্মরণ করাতে মঙ্গলবার দুপুরে শহর ও ব্লকের পুজো কমিটির সদস্যদের নিয়ে এক সভার আয়োজন করা হয় কৃষ্ণনগর পুলিশ জেলার পক্ষ থেকে।
পুজো কমিটিকে আমি নির্দেশিকা দিলাম যে শান্তিপূর্ণভাবে পুজোটা করতে হবে, শব্দবিধি মেনে হালকা সাউন্ডে মাইক বাজাতে হবে পুজোর দিন, মণ্ডপের মধ্যেই কোনো প্রসেশন বা কোনো আড়ন যাতে না করা হয় তার জন্য রিকোয়েস্ট করেছি এবং আপনারাও শান্তিপূর্ণভাবে যাতে পার করে তার জন্য রিকোয়েস্ট করেছি।
আমরা তো বিশাল খুশি, ছোটো ছোটো ভাই বোনদের কথা ভেবে। আমরাও তো একসময় পার করে গেছি এই সময়টা।
মানে মূলত পরীক্ষার দিকে তাকিয়ে তো,
হ্যাঁ, পরীক্ষার জন্য তাকিয়ে আমরা সব কিছু আগের থেকেই। হ্যাঁ
আর দশটার মধ্যে আমাদের মাইক টাইক সব বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, আমরা যতটা পারবো আমরা কোঅপারেট করবো।
মানে প্রশাসনের সমস্ত নিয়ম মেনে চলবেন আপনারা।
nadia থেকে সুরজিৎ দাসের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।